Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। অনেকে অনেকদিন যাবৎ কম প্রাইসে আমাদের কাছে বাড়ি চাচ্ছিলেন, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ। তাদের উদ্দেশ্য মূলত আজকে বিজ্ঞাপনটি তৈরি করা। যে যেভাবেই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক আর পিকচারের মাধ্যমে করুক, সরজমিনে যেতে হলে অবশ্যই নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বারগুলি দিয়ে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, এটা হচ্ছে সেই বাড়িটি, যে বাড়িটি কিনা অবস্থিত নারায়ণগঞ্জ সোনারগাঁ বন্দর এলাকা। আপনার যাত্রাবাড়ি গুলিস্তান থেকে যে কোনো পরিবহনে করে কাশপুর পার হয়ে চলে আসবেন মদনপুর। মদনপুর এলাকায় এই বাড়িটি অবস্থিত, সোনারগাঁ মদনপুর বন্দর দিয়েও আসতে পারবেন। বাড়িটির জমির পরিমাণ চার শতাংশ। বাড়িটিতে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাড়ি। এখানে কিন্তু প্রচুর পরিমাণের ভাড়ার চাহিদা রয়েছে। জাস্ট আপনার বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, চাইলে ভাড়াও দিতে পারবেন। অনেকে আমাদের কাছে মদনপুর এলাকায়, বন্দর এলাকায়, কাশপুর এলাকায় বাড়ি চাচ্ছিলেন, জমি চাচ্ছিলেন। মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিজ্ঞাপনটি তৈরি করা। যারা এই বাড়িটি নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, সরাসরি সরাসরি মালিকের নাম্বার, বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং চাইলে আপনারা সরজমিনে এসে এই নাম্বারের মাধ্যমে বাড়িটি ক্রয় করতে পারেন। তো যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির C S S R S, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে নিজের মতো করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। ভাই, যেখান থেকে ক্রয় করেন এই বিষয়গুলি অবলম্বন করবেন।
বাড়িটি কিন্তু গ্যাস, বিদ্যুৎ, পানি সহ চার শতাংশ জমির উপরে বাড়িটি অবস্থিত, দেখতে পাচ্ছেন। বাড়িটা চমৎকার। বাড়িটির প্যাকেজ মূল্য আঠাশ লক্ষ টাকা। আঠাশ লক্ষ টাকায় আপনারা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। পরিপাটি গুছালো সুন্দর মনোরম পরিবেশ। যারা এই বাড়িটি নিতে চান তারা স্ক্রিনের এই নাম্বারটি তে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। জি, আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। জি, আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। যারা শুধু বিজ্ঞাপন দিতে চান, ঘরে বসে থেকে আপনি আপনার প্রপার্টি সেল করতে চান, তারা স্ক্রিনের এই নাম্বারটিতে যোগাযোগ করুন বিজ্ঞাপন দেওয়ার জন্য। আর যারা বাড়িটি নিতে চান, বাড়িটি আমি আবারও বলছি, জমির পরিমাণ চার শতাংশ, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ, এবং এখানে অসংখ্য পরিমাণের স্কুল, কলেজ, মাদ্রাসা, মেল ফ্যাক্টরি রয়েছে। চমৎকার পরিপাটি ঘনবসতি এলাকায় বাড়িটি বিক্রি করা হবে আঠাশ লক্ষ টাকা, আঠাশ লক্ষ টাকা। এবং বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য ভিডিওর মাঝখানে ভিডিওর মাঝখানে মালিকের নাম্বার রয়েছে, সরাসরি ওই নাম্বারে যোগাযোগ করুন। যাই হোক, আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।